উপস্থিত সবাইকে ঠিক কি যে বলবো বুঝতে পারছি না। আসলে অনুভা আমার থেকে পাঁচ বছরের ছোট। আমরা ছোটবেলায় আমি এই পাড়াতেই বড় হয়েছি। এই সংস্কৃতি চক্র, সঞ্জয় দা, কান্তিদা, দুলাল দা, বকুল দা, আমরা এরা সবাই এই পরিবেশেই বড় হয়েছি। বলতে পারেন একটা রাজনৈতিক পরিবেশে বড় হয়েছি আমি, যে কারণে আজকের গণসঙ্গীত শিল্পী হিসেবে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আর অনুভা ছিল আমাদের খেলার সাথী বলা যায়। অনেক ছোট, কিন্তু বুদ্ধিতে এবং দীপ্তিতে অনেক বড়, বড় মাপের মানুষ। দীর্ঘদিন ধরে অনেক কথা জমে আছে, কিন্তু এত কথা তো বলা যায় না, বলা উচিতও না সবসময়। এই স্মৃতি তো ভুলে কিছুতেই যাওয়া যায় না। এবং ছোট কারোর স্মরণ সভায় সে গান গাওয়াটা যে কি শক্ত ব্যাপার, এটা যারা বড় হয়েছেন তারা জানেন। আমরা বেঁচে আছি, ছোট কেউ চলে গেল এবং তার স্মরণ সভায় এসে বলবো, কথা বলবো, গান গাইবো, এটা যেন ভাবতেই পারি না, ভীষণ ধাক্কা লাগে ভেতরে। তাই সোনা আমার কাছে গান শিখতো। অনুভা এবং সঞ্জয়দা দুজনেই ওরা চেয়েছিল যে সোনা যাতে গানটা শিখে, এবং খুব সিনসিয়ারলি সোনা আমার কাছে গানটা শিখতো। আজকের তো সোনা বাইরে চলে গেছে, কিন্তু অনুভা সঞ্জয়দার সঙ্গে আমাদের যোগাযোগটা রয়েই গেছে। দেখুন, যদি গান গাইতে ভুল ত্রুটি কিছু হয় আপনারা একটু ক্ষমা করে দেবেন নিজ গুণে, এই ভেবে যে আমি আজকের খুব আবেগতাড়িত, কাজেই ভুলভ্রান্তি হতেই পারে। আর এই বয়সে এসে গান গাওয়া তো গলাও ঠিক মতন সঙ্গ দেয় না, তাই দেখি চেষ্টা করে একটু ওর স্মৃতি মনে করে কিছু গাইতে পারি কিনা। আমি কাজী নজরুলের ভাষাতেই আমার মনের ভাবটাই প্রকাশ করি। সে চলে গেছে বলে কে গো, স্মৃতি কি তার যায় ভোলা? সে চলে গেছে বলে কে গো, স্মৃতি কি তার যায় ভোলা? আজও মনে হলে, আজও মনে হলে, আজও মনে হলে তার কথা মরমে মন দেয় দোলা। স্মৃতি কি তার যায় ভোলা? সে চলে গেছে বলে কে গো, স্মৃতি কি তার যায় ভোলা? আছে তার ছোঁয়া লেগে প্রতিটি ধুলি কণায়, আজও তারি আশায় আশায় রাখি মোর দ্বার খোলা। আছে তার ছোঁয়া লেগে প্রতিটি ধুলি কণায়, আজও তারি আশায় আশায় রাখি মোর দ্বার খোলা। স্মৃতি কি তার যায় ভোলা? সে চলে গেছে বলে কে গো, স্মৃতি কি তার যায় ভোলা? হেথা সে ছিল যবে, হেথা সে ছিল যবে, সেজেছিল ধরা উৎসবে। হেথা ছিল যবে, সেজেছিল ধরা উৎসবে, মোর কাজ ছিল শুধু ভবে, মোর কাজ ছিল শুধু ভবে, মোর কাজ ছিল শুধু ভবে, তার হার গাঁথায় আর ফুল তোলা, স্মৃতি কি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো, স্মৃতি কি তার যায় ভোলা। আজও সে নাই বলে, আজও তারই কথা মনে পড়ে, আজও সে নাই বলে, আজও তার কথা মনে পড়ে, হেরি তারি ছবি ভুবন ভরে, হেরি তারি ছবি ভুবন ভরে, তারে ভুলিতে মিছে বলা, তারে ভুলিতে মিছে বলা, স্মৃতি কি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো, স্মৃতি কি তার যায় ভোলা। আমাদের রাজনৈতিক আন্দোলনের সাথী ছিলেন অনুভা। প্রায় আমার কাছে বলতো, তুমি তো গণসঙ্গীত গাও, রবীন্দ্র নজরুল গাও, গণসঙ্গীত গাও, সব একসাথে কি করে গাও? তাই বললাম, রবীন্দ্র নজরুলকে বাদ দিয়ে তো আর গণসঙ্গীত হয় না। আর একটা প্রথা আছে আমাদের, আমাদের কোনো কমরেড মারা গেলে, চলে গেলে আমরা একটি গান তাদের, তাদের উদ্দেশ্যে গাই। অনুভা যেহেতু আমাদের কমরেড, আমাদের রাজনৈতিক আন্দোলনের সাথী ছিলেন, তাই আমি অনুভাকে উদ্দেশ্য করে নিবেদন করব আমাদের এই গানটি, যে গানটি আমরা আমাদের সাথীদের উদ্দেশ্যে গাই।
Comrade Lenin of Russia, high in a marble tomb. Move over, Comrade Lenin, and give me the room. রুশ দেশের কমরেড লেনিন, রুশ দেশের কমরেড লেনিন, পাথরের কবরে শায়ান, পাশ দাও কমরেড লেনিন, আমাকে যে দিতে হবে স্থান। I am Ivan the peasant, I am Ivan the peasant, boots muddy with soil. I fought for you, Comrade Lenin. Now I have finished my toil. Ivan, আমি চেনা চাষি, আইভ্যান, আমি চেনা চাষি, মাটি মাখা দু পায় আমার, লড়েছি তোমার তরে কমরেড, কাজ সারা হয়েছে এবার। I'm Chico the Negro, I'm Chico the Negro, cutting cane in the sun. I live for you, Comrade Lenin. Now my work has done. আমি চিকো কালো কাফরি, আমি চিকো কালো কাফরি, রোদে আখ কাটি মুঠি মুঠি, বেঁচেছি তোমার তরে কমরেড, আজকে আমার হলো ছুটি। I am Chang from the Congress on strike in the streets of Shanghai. I am Chang from the Congress on strike in the streets of Shanghai. For the sake of the revolution, I fight, I starve, I die. জান আমি লোহাশাল থেকে সাংহাইয়ের পথে ধর্মঘটে, বিপ্লবের তরে অনাহারে লড়ি মরি ডরি না সংকটে। রুশ দেশের কমরেড লেনিন, রুশ দেশের কমরেড লেনিন, পাথরের কবরে শায়ান, পাশ দাও কমরেড লেনিন, আমাকে যে দিতে হবে স্থান।
আমরা যারা মানুষের জন্য লড়াই করি, আমরা আমাদের সকলেরই কাঙ্ক্ষিত লেনিনের পাশে যেন সমাধিতে একটু জায়গা পাই। আপনারা সবাই ভালো থাকুন, অনুভাকে মনে রাখুন। অনুভা যে কাজ করেছে সেই কাজের আরো এগিয়ে নিয়ে যান, কাজের সঙ্গী থাকুন। নমস্কার।